গত ন বছর ধরে শুধু পালিয়ে বেড়াচ্ছি আমি কোনো দোষ না করেও মৃত্যু আমাকে ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে আমি সালা মৃত্যুকে আর ভয় পাই না तू ही, तू ही सिनेमा के हीरो विलन के आइन डूब के कुपिया मांग लो হিরোই থাকে হরাম হরাম মাঝখান থেকে বিলান হয়ে যায়